আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটাই সেই আড়মুখী বাজারের জাকিরের ভাইরাল চটপটির দোকান। এখানে আজকে আমরা দেখবো যে খাবারটা কিভাবে তৈরি করা হয়, কিরকম মানের খাবার, সেটা আমরা আজকে দেখবো। এই সময় এই রাস্তাতে যাতায়াত করি, দেখি স্কুল মাদ্রাসার ছেলেপেলে এখানে খাওয়া দাওয়া করে। তো সেই ক্ষেত্রে আমি আজকে আসলাম, দেখি খাবারটা খেয়ে আসলে এই খাবারটা কি সুস্বাদু নাকি নিম্নমানের। দাদা, তাহলে আমাদের জন্য বানাও, খেয়ে দেখি কেমন খাবারটা।
হ্যাঁ, বানাবো।
Perfect morning, I'm not here yet.
দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন আছে খাওয়ার জন্য, তার সেই ভাইরাল খাবার খাওয়ার জন্য এখানে বাইরে বাইরে থেকে আসতে সবাই খাবার খাইতে।
I'm just floating in between the stars. Did you see the sky last night? Jupiter, I could
ভাই, এই বাটি কত করে বিক্রি করেন?
30 টাকা আর 50 টাকা, 20 টাকাও আছে।
মানে সর্বনিম্ন 20 টাকা।
জি, সর্বনিম্ন 20 টাকা।
তো এটা আমার জন্য বানাইছেন?
জি, এনেন।
এটা হলো আপনি খেয়ে দেখান।
না ভাই, আমি আপনার খাওয়াতে আসছি, আমি খেতে আসিনি জানেন।
না, তারপরে এই খাবারটা আপনার খাতে হবে, কারণ এই খাবারটা আসলে ভালো কি না খারাপ সেটা দেখতে হবে।
সমস্যা নেই ভাই, আপনি খান।
আপনি আগে খাতে হবে এই খাবারটা, আপনি খেয়ে দেখান, তারপরে আপনার এই বাটির দরকার হয় 100 টাকা দেবো, তারপরে আপনার এই খাবার খাতে হবে।
আমি খাতে পারবো ভাই, আপনি খান, সমস্যা নেই। আচ্ছা, আমি খেয়ে দেখাচ্ছি।
I'm shining like golden violins. I don't wanna orbit.
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আসলে খাবারটা ভালো, যদি ভালো না হতো তাহলে ভাই খাবারটা খেত না। আর আমিও খেয়ে দেখবো যে খাবারটা কেমন, দেখে বলবো যে খাবারটা আসলে সুস্বাদু কি না। তো খাবারটা কোনো সমস্যা নেই, এটা কনফার্ম, যেহেতু ভাই নিজে খেয়ে দেখিয়েছে খাবারটা, সেক্ষেত্রে। আর এখানে আরো লোকজন আছে, তাদের সাথে কথা বলো।
খাবার কেমন ভাই?
এই জায়গা যে খাবার যে কি সুন্দর, যে একবার আসবে তিনি বুঝতে পারবে যে খাবারটা কি সুস্বাদু। তারপরে দেখেন মালয়েশিয়া আজ থেকে 12-14 বছর আগে ছিল, তিনিও এসে খাচ্ছে। এই জায়গা যে খাবার, এই মালয়েশিয়া যে খাবার, তার থেকে বলে বলছে সুস্বাদুর খাবার। এই জায়গা থেকে অনেক লোক এ জায়গা এসে খাবারের সুনাম গাইয়ে যায়। আমাদের বাসা আড়মুখী, এই খাবার যে একবার খাবে তিনি এসে এই জায়গায় খাবে। এনা কালীগঞ্জ থেকে মাগুরা রোড, যারা এই রোড দিয়ে যা চলাফেরা করে তারা এই জায়গাতে এই সুস্বাদু খাবার খেয়ে যায়। এই জায়গা ফুচকা খায়, পেয়ারা, আপনার এই যে হালিম, এই যে জাকির ভাই দোকান থেকে আপনারা আসবেন, এসে খেয়ে যাবেন।
অতুলনীয় একটা স্বাদের জিনিস। আমি অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি, কিন্তু এরকম স্বাদের জিনিস আসলে হয় না। তার হাতে আসলে অরিজিনালি জাদু আছে। আর আমি বলতে চাই, যদি আজারি পাবলিকের যদি কোনো সদস্য আমাদের এই ভিডিও দেখে থাকেন, আপনারা আসবেন এখানে, অবশ্যই আপনাদের দাওয়াত থাকলো।
15-16 বছর ধরে ব্যবসা করে।
খুব সুন্দর।
খাবার খুব স্বাদ, অনেক স্বাদের খাবারে। আপনারা সবাই আসবেন, এসে খেয়ে যাবেন।
হ্যাঁ, দেরি করবেন, এসেই খেয়ে যাবেন।
প্রায় 7-8 বছর আমরা খাচ্ছি, খুব স্বাদ লাগে, এই জন্য আমরা এর পাঁচ পাঁচ ছাড়ি নেই, আমরা খাইয়েই যায় এটা।
এখানকার যে খাবার খুবই স্বাস্থ্যসম্মত এবং খুব সুন্দর পরিবেশে তৈরি করা হয় এবং খুব স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করা হয়। আপনারা সবাই আসবেন, এসে খেয়ে যাবেন এবং খুব সুস্বাদু খাবার, পেয়ারা, আপনার লাগে ফুচকা, চটপটি এইগুলো বিক্রয় করা হয়। আপনারা সবাই এসে খেয়ে যাবেন।
দাদা, তাহলে তুমি কত বছর ধরে ব্যবসা করছো আর কি কি বেচা কিনা করো এখানে?
15 বছর ব্যবসা করছি আমি এই আড়মুখের বাজারে।
একটানা 15 বছর?
একটানা 15 বছর।
কি কি আছে এখানে?
ঝালমুড়ি বিক্রি করি, ফুচকা বিক্রি করি, হালিম, চটপটি, পেয়ারা।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় একটু বলে দেন ভালো করে।
এটা আড়মুখের বাজার মাঝামাঝি, একদম মাঝামাঝি। আপনার নায়কের বাড়ি থেকে আসছি ডানের সাইড, বাম সাইডে।
দোকানের নাম কি?
জিসান ফুচকা হাউস, পাশাপাশি জাকির।
জাকির, এক কথায় জাকিরের দোকান।
হ্যাঁ।
তো জাকির ভাইয়ের দোকানে আসবেন সবাই, সে তো বলে দিল ঠিকানা আড়মুখী বাজার আড়মুখী বাজারের মাঝামাঝি।
মাঝামাঝি।
আসলে খাবারটা আমি খেয়ে দেখলাম অনেক সুস্বাদু। আরো এখানে অনেক লোকজন আছে, তারাও খেয়েছে, তারাও তার সুনামই করেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে আড়মুখীর বাজারে। দূর থেকে যারা আসবেন তারা আসবেন 10টার থেকে রাত 9টা পর্যন্ত আমার পাবেন আল্লাহর রহমতে আড়মুখীর বাজারে।
Venus, like cosmic light. Put me in the current, see where I will go. Let me ride the starlight, see where it will flow. Earth bright, asking if I know that I'm only dreaming. When will I come home? When